ভারতের গঙ্গামাটিতে কিছু জায়গা আছে যেখানে জীবিতেরা পা ফেলে কিন্তু বাতাস সাড়া দেয় না, যেখানে প্রতিটি ছাই, প্রতিটি পুড়ে যাওয়া কাঠ একটা স্মৃতি বহন করে, একটা নাম, একটা প্রতিজ্ঞা। এই গল্প সেই জায়গার। শ্যামভূমি গ্রামের ধারে এক নদীর কিনারে। লোকেরা বলে সেই নদী ঘুমোয় না, আর যেখানে নদী ঘুমোয় না সেখানে মৃত্যুও স্থির থাকে না। 7 দিনে একদিন রাতে মাঝপথে শ্মশানের এক চিতা নিজে থেকেই জ্বলে ওঠে। কেউ মারা যায়নি, তবুও আগুন জ্বলে। আর ভোরে দেখা যায় একজন গ্রামবাসী নিখোঁজ। লোকজন বলে ওকে আগুন ডেকে নিয়েছে। ভয়ে কেউ চিতার দিকে যায় না। শ্মশানঘাটে এখন শুধু বাতাস, ছাই আর একটা অদৃশ্য হাসির আওয়াজ। একদিন ভোরবেলা গ্রামের রাস্তার ধারে একটা বাস থামল। বাস থেকে নামল একজন, লম্বা, শুকনো, চোখে গভীর দৃষ্টি, কপালে ছাই, গায়ে লাল কাপড়, কাঁধে এক পুরনো থলে, পায়ে জুতো নেই। একটা ছোট ছেলে দাঁড়িয়েছিল রাস্তার ধারে। তার দিকে তাকিয়ে মানুষটা জিজ্ঞেস করল, এই নদী কোথায় ঘুমোয় তুই জানিস? ছেলেটা একটু ভয় পেয়ে বলল, ঘাটে বাবা, শ্মশানের পাশে। মানুষটা মাথা নাড়ল। তার চোখে যেন কোনো দীর্ঘদিন ধরে না দেখা ছায়া। সে হাঁটতে লাগল নদীর দিকে। ধীরে ধীরে তার চিহ্ন মিলিয়ে গেল সকালের কুয়াশায়। সেই মানুষটার নাম রঘুনাথ শাস্ত্রী। মানুষ ডাকে আগন্তুক। মন্দিরের পুরোহিতের চোখে পড়ল আগন্তুককে। হঠাৎ চিনে ফেলল মুখটা। গলায় ভয় মিশে থাকা স্বর, তুমি কাশীর শাস্ত্রী না, যে আগুনকে কথা বলাতে পারত?
আমি আগুনকে কথা বলাইনি মহারাজ, আমি শুধু শুনেছিলাম ওর কথা।
পুরোহিতের মুখ ফ্যাকাশে। চারপাশে দাঁড়ানো গ্রামবাসীরা ফিসফিস করে উঠল, ওই লোক আগুনে মন্ত্র পড়ে মরাদের ডাকায়। ওই আগন্তুক রঘুনাথ কিছু বলল না। লোদের দিকে তাকিয়ে বলল,
আগুন নিভছে না, তাই আমি এসেছি।
রাতের শ্মশানে সবাই চলে গেছে, শুধু আগন্তুক বসে আছে একা, এক পাথরের ওপরে। চোখের সামনে পুড়ে যাওয়া চিতার ছাই। সে একটু করে লাল মাটি ছিটিয়ে দিল চারপাশে। মাটিতে আঁকল এক বৃত্ত। সে জানে আগুনকে নিয়ন্ত্রণ করা যায় না, কেবল শ্রবণ করা যায়। এই বৃত্তের ভেতর সে বসে থাকে, শান্ত, চোখ বন্ধ।
তার ঠোঁটে নরম মন্ত্র।
ওম কাল ভৈরবায় নমঃ, ওম কাল ভৈরবায় নমঃ।
আচমকা বাতাস থেমে গেল। চিতার ছাই একটু নড়ে উঠল, আর সেই ছাইয়ের ফাঁক থেকে একটা পুড়ে যাওয়া শাড়ির কোণা বেরিয়ে এলো। একটা নারী কণ্ঠ শোনা গেল।
তুমি দেরি করে ফেলেছ।
রঘুনাথ চোখ খুলল। চোখের সামনে দাঁড়িয়ে আছে এক আধপোড়া নারী। মুখে দগদগে দাগ, চোখে গভীর জল। তার গলায় আগুনের মতো কাঁপুনি। তুমি ফিরলে দেরি করে। রঘুনাথ একটা তামার মুদ্রা মাটিতে ফেলল। মুদ্রাটার ওপর একটা অদ্ভুত চিহ্ন খোদাই করা, একটা পোকামাকড়ের মতো প্রতীক। মুদ্রা পড়তেই আগুন ফুস করে উঠল। আবছা আলোয় নারীর ছায়া মিলিয়ে গেল। সকালে গ্রামবাসীরা এসে দেখে চিতার জায়গায় এখন শুধু ছাই আর গন্ধ। আর একটা মুদ্রা পড়ে আছে মাটিতে, গরম, যেন এখনই আগুন থেকে তোলা হয়েছে। পুরোহিত কাঁপা গলায় বলল, ও আবার আগুন জাগিয়েছে। আর নদীর ওপার থেকে ভেসে এলো একটা গলা, নরম, শান্ত, তবুও ভয়ের গভীরতা নিয়ে।
আগুনের কথা আমি শুনি না, ও নিজেই আমাকে ডাকে।
রাতটা ঘন হয়ে এসেছে। শ্যামভূমির বাতাসে এখন গন্ধ ভেজা মাটি, ধূপ আর ছাই। রঘুনাথ চুপচাপ বসে আছে নদীর ধারে। তার সামনে ছড়ানো মাটির ওপর তিনটে তামার মুদ্রা ছাইয়ে অর্ধেক ঢেকে আছে। মৃদু গলায় সে বলল,
প্রতি 7 দিনে একবার এক আত্মা উঠে আসে, কিন্তু কেন?
তার পাশে পুরোহিত কাঁপা কাঁপা গলায় বলল, বাবা, এটা বহু পুরনো অভিশাপ। একটা মেয়েকে আমরা বাঁচাতে পারিনি। পুরোহিতের চোখে জল। বছরের পর বছর পাপ চেপে আছে বুকে। রঘুনাথ ধীরে জিজ্ঞেস করল, বিনোদিনী, জমিদারের স্ত্রী। ওর স্বামী যুদ্ধে গেছিল, গ্রামে প্লেগ ছড়িয়েছিল। সবাই বলল ওই অভিশপ্ত, ওকেই দেবীকে উৎসর্গ করতে হবে। তাই এক ঝড়ো রাতে ওকে আগুনে ফেলা হয়েছিল। রঘুনাথ চোখ বন্ধ করে নিঃশব্দে বলল,
যাকে আগুনে দাও সে আগুনেই ফিরবে।
রঘুনাথ মাটিতে একটা বৃত্ত আঁকল। তাতে ছাই, তেল আর সামান্য রক্ত। তার ঠোঁট নড়ছে মন্ত্রের ছন্দে।
কলম স্তম্ভায় প্রেতম বন্ধায় ওম ভৈরব রক্ষা।
আচমকা চিতার ছাই নড়ে উঠল। বাতাসে নুপুরের ঝনঝন শব্দ। আর এক নারী কণ্ঠ শোনা গেল,
আমার আগুন নিভল না, তোমরা নেভাতে এলে।
আবছা আলোয় দেখা গেল বিনোদিনী।
অর্ধেক পুড়ে যাওয়া শরীর, কপালে ছাই, চোখে নদীর মতো গভীর জল। সে ধীরে ধীরে রঘুনাথের দিকে এগিয়ে এলো।
তুমি দেরি করে ফেলেছ।
আমি এসেছি শুনতে, তোমাকে নয়, আগুনকে।
পুরোহিত ভয়ে পেছনে সরে গেল। তার মুখ সাদা। বিনোদিনীর মুখে হঠাৎ এক শীতল হাসি।
প্রতি 7 দিনে আমি একজনকে নিয়ে যাই, যাতে তোমরা মনে রাখো আমি এখনো বেঁচে আছি।
সে হঠাৎ নদীর দিকে ঘুরে দাঁড়াল। তার শরীর থেকে আগুনের ধোঁয়া উঠে বাতাসে মিলিয়ে গেল। সবাই স্তব্ধ। রঘুনাথ ধীরে এক হাঁটুতে বসে মাটিতে সেই গরম মুদ্রা রাখল। চোখ বন্ধ করে বলল,
আগ্নি দেহি সত্যম, সত্য দেহি শান্তি। আগুন, আমাকে সত্য দাও, সেই সত্যই শান্তি।
ভোর হল। গ্রামের লোকজন এসে দেখে চিতার ছাই ঠান্ডা, কিন্তু বাতাসে গন্ধ এখনো ভারী। বৃদ্ধ পুরোহিত আসতে বলল, বাবা, তুমি তো ওকে শান্ত করেছ। রঘুনাথ দাঁড়িয়ে নদীর দিকে তাকিয়ে রইল। তার গলায় ফিস ফিস আওয়াজ।
ও শান্ত নয়, ও অপেক্ষা করছে। যাদের হাত আগুনে জড়িত তাদের ফেরার।
নদীর জল হালকা কেঁপে উঠল। রোদ উঠতে না উঠতেই দূরে একটা ছায়া মিলিয়ে গেল কুয়াশায়। আগন্তুক যিনি আগুনে বাঁধা আত্মাদের মুক্তি দিতে হাঁটেন আর নিজের মুক্তির পথ খুঁজে বেড়ান। রাত নামল ভারী। শ্মশানের বাতাসে আজ এক অন্য গন্ধ, ধূপ, তেল আর পুরনো রক্তের। গ্রামের সবাই ঘরের দরজা বন্ধ করেছে, শুধু নদীর ধারে একটা ছোট আলোর রেখা। রঘুনাথ আবার বৃত্ত এঁকেছে। সে হাতে নিল কালো তিলের তেল, সাতটা শ্মশানের মাটি আর এক ফোঁটা রক্ত। এই তিন জিনিস ছাড়া কোনো আত্মা মুক্ত হয় না।
ক্ষেত্রস্থাপায় প্রেতম বন্ধায় ওম ভৈরব রক্ষ রক্ষ।
আকাশে বিদ্যুৎ চমকাল। হঠাৎ বাতাস থেমে গেল, আর তখনই চিতার ভেতর থেকে একটা আওয়াজ উঠল, নূপুরের ঝনঝন, তারপর কান্না।
তুমি আমাকে ফিরিয়ে দিলে, আবার ছেড়ে দিবে।
বিনোদিনী এসে দাঁড়াল আগুনের সামনে। তার চোখে আগুনের প্রতিফলন লাল, তবুও শান্ত।
তুমি প্রতিশোধ নয়, শান্তি চাও। কিন্তু আগুনে বাঁধা আত্মা শান্ত হয় না, যদি পাপ অস্বীকার করা হয়।
পুরোহিত পিছন থেকে চিৎকার করে উঠল, আমাদের ভুল হয়েছে, ওকে উৎসর্গ করেছিলাম আমরা। ওজিসি রঘুনাথ চোখ বন্ধ করল, ঠোঁটে নতুন মন্ত্র।
অগ্নি শান্তি, অগ্নিমোক্ষা, ভৈরব প্রত্যাবর্তনম।
বাতাসে ছাই উঠছে, আগুনে লাল আলো ছড়িয়ে পড়ছে নদীর জলে। বিনোদিনীর ছায়া ধীরে ধীরে পেছনে সরে গেল। তার চোখে জল জমে আগুনের মতো জ্বলছে।
আমি কাউকে নেব না, শুধু আমার আগুন নিভিয়ে দাও।
যার ভয় থেকে তুমি জন্মেছ, সেই আগুনেই তোমার মুক্তি।
রঘুনাথ নিজের হাত কেটে কয়েক ফোঁটা রক্ত আগুনে দিল। আগুন আচমকা নীল হয়ে উঠল। বিনোদিনীর মুখে এক শান্ত হাসি ফুটল।
তুমি পেরেছ, কিন্তু আগুন তোমাকেও ছাড়বে না।
তারপর সে মিলিয়ে গেল নদীর কুয়াশায়। ভোর হল। আকাশে মেঘ সরে গেছে। শ্মশানঘাটে বাতাস ঠান্ডা। পুরোহিত এসে দেখল রঘুনাথ নেই, শুধু একটা লাল কাপড় পড়ে আছে, তার ভেতরে একটা মুদ্রা, তামার, গরম, তাতে সেই পুরনো প্রতীক। পুরোহিত বলল, আগুনের ঋণ কেউ মেটাতে পারে না। নদীর ধারে একটা ক্ষীণ ছায়া দেখা গেল। একজন মানুষ হাঁটছে, কাঁধে লাল থলে, পায়ে মাটি। রোদ উঠেছে, তবু তার ছায়া পড়ছে আগুনের মতো গাঢ়। লোকেরা বলে, আগন্তুক আবার আসবে, যেখানে আগুন নিজের নিয়ম ভেঙে ওঠে, যেখানে মৃত্যুর ডাক শোনা যায় বাতাসে। সে যায় না মানুষ বাঁচাতে, সে যায় আগুনের কথা শুনতে। কারণ আগুন একবার যার আত্মাকে বেঁধে ফেলেছে, তার জন্যে মুক্তি মানে চিরন্তন যাত্রা।